আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা আমার ব্যালকনিতে আমার মরিচ আর হলো ওই যে পুঁই শাক। তো আমার মরিচ গাছ অনেক ভালো লাগে, আর যদি হয় বোম্বাই মরিচ, এই তো মরিচ ধরছে। আর এই তো এখন খাবার খাবো, শাক ভাজি করছি চিংড়ি মাছ দিয়া, আর হয়েছে এই তো আর মাছ ছিল। তা আমার গরমে ওইরকম খাওয়া দাওয়া ভালো লাগে না, তো অল্প হলেও তো খেতে হয়, নাহলে তো অসুস্থ হয়। সারাদিন কাজ করার পর অল্প খেলেও তো খেতে হয়। তো যাই হোক, আমি অল্প একটু ভাত নিলাম, তারপরেই তো ভাত খাবো। আর আমার একা একা খেতে একদমই ভালো লাগে না, যদি মানুষ থাকে আমি বেশি খাবার খেতে পারি, বেশি না, স্বাভাবিক খেতে পারি, কিন্তু একা আমার ওইরকম কেমন জানি খেতে আমার ভালো লাগে না। আর শাকটা আমি বেশি পছন্দ করি, মাছ মাংসের চেয়ে শাক ভাজি, তারপর ভর্তা, এগুলো আমার পছন্দ, এই খাবারগুলো। তো আমি একটু এই চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করছি, তার ভিতরে মরিচ বেশি দিছি, মরিচ দিলে ভালো লাগে শাকটা, স্বাদটা অনেক ভালো লাগে। আর যে গরম পড়ছে এখন, অনেক গরম পড়ছে, এই গরমে মানুষের খাবার একদম রুচি একদম উঠি না। এই শাকটা অনেক ভালো হয়েছে, এত টেস্ট, এত ভালো শাকটা। আমি শাক দিয়ে একদম ভরপুর ভাত খেয়ে নিলাম শাকটা দিয়া। আমার এমন অবস্থা, আমার শাকটা মানে মনে হইতেছে আমি শাক সম্পূর্ণ শাকটা আমি একাই খেয়ে ফেলি, এমন। নিলাম একটু মরিচ, মরিচ নেবার পর এত ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। খাওয়া দাওয়ার পরে এই তো ফ্রিজ থেকে একটু ফেনি নামালাম, ভাবলাম ফেনিটা একটু গরম করি, ঠান্ডা অবস্থাতে খাওয়া যাবে না, এই জন্য ফেনিটা একটু গরম করলাম, খেয়ে নিব। তো ফ্রিজ থেকে নামানোর পর তো মানে এটা হইতেছে না, ভাবলাম আমি চুলায় দিই, চুলাটা অন করলাম, তারপরে এগুলো আবার আমি চামচ দিয়ে নাড়তে লাগলাম। তো আল্লাহ হাফিজ, ভালো থাকেন।